আসছে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদ উপলক্ষে কম বেশি তো সবাই কোরবানি দেয়, আর ছাগলের ভুঁড়ি কম বেশি সবাই খেয়ে থাকে।
বা
ভুঁড়িটা যদি সঠিক নিয়মে পরিষ্কার আর সংরক্ষণ না করতে পারেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না।
আমি যে
প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই প্রসেসে আপনারা যদি ভুঁড়ি সংরক্ষণ করেন বছরের পর বছর ভালো থাকবে। যে ভুঁড়ির ভিতরে যে নাড়িটা থাকে সেটাই আপনাদেরকে আজকে ফার্স্ট টাইম পরিষ্কার করা দেখিয়ে দেবো। আমি ময়লাটা ফেলে দিয়ে একটা ট্যাপের মধ্যে প্রথম একটা অংশ দিয়ে দিয়েছি, আর এভাবে ছিদ্র করে দিয়েছি, আর একটা মাথা কিন্তু বেঁধে দিয়েছি।
আমি
পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুলিয়ে আমি ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। পানিটা থেকে পরিষ্কার করে নিয়ে এভাবে ডান হাতের ধরে বাম হাতের আঙ্গুল টান দিয়ে নাড়িটার দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। দুইটা পার্ট ভাগ করে নিলে পরবর্তীতে পরিষ্কার করতে ভপ সুবিধা হবে। আর দেখেন আমি এরই ফাঁকে সমস্ত ভুঁড়ি পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে কিন্তু আমি যে কালো অংশটা থাকে সেটা না, এটা নাড়ির যে অংশটা থাকে সেটা আপনাদেরকে আজকে ফার্স্ট টাইম পরিষ্কার করে দেখাবো। বাকি প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দেবো। হালকা কুসুম গরম পানির মধ্যে দিয়ে মিনিট পাঁচেক জাল করে নেবো। জাল করার এই পর্যায়ে যখন একেবারে এরকম ফেনা ফেনা হয়ে উঠে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটা বোলের ভিতরে ঠান্ডা পানি নিয়ে এগুলা দিয়ে দিতে হবে। যে বেশিক্ষণ গরম পানির মধ্যে রাখা যাবে না, এতে কি হবে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভুঁড়িটা ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা হাতে চামচের সাহায্যে নাড়ির ভিতরে দেখেন কতটা ময়লা বের হচ্ছে। একটু আশ্রানি দিলে হালকা করে দেখবেন যে খুব সহজেই এর ভিতর থেকে যত ময়লা আছে ময়লাগুলো একবারে বের হয়ে উঠে যাবে। একটা কথা বলি, যারা ভুঁড়ি পছন্দ করেন না বা ভুঁড়ি খান না তারা আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা আমার সাথে থেকে বাকি প্রসেসটা দেখে নিতে পারেন। যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন। যদি কেউ সঠিক নিয়মে প্রসেস না করতে পারেন তবে সেই ভুঁড়িটা খাওয়া কিন্তু ঠিক না। ভুঁড়িটা পরিষ্কার করার পরে অনেকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। ধুয়ে অবশ্যই কিছুক্ষণ একটা ঝুড়ির পরে রেখে দিবেন, ভিতরে যা পানি থাকে পানিটা যেন বের হয়ে যায়, কারণ ভুঁড়িতে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি আর একটা লেবু স্লাইস করে কেটে দিয়েছি। অনেকে ভুঁড়ির গন্ধ পছন্দ করেন না, তারা এভাবে লেবু স্লাইস দেবে, দিলে ভুঁড়ি থেকে যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা একেবারে চলে যাবে। এখন মিডিয়াম হিটে রেখে আমি নাড়াচাড়া করে পানিটা যা আছে সম্পূর্ণ শুকিয়ে নেবো। আর পানি শুকানোর পরে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। কাটার সাইজটা হচ্ছে আপনারা কম বেশি ছোট বড় করে কেটে নিতে পারেন, যে যেটা পছন্দ করেন। এখন আপনাদেরকে আবারও বাকি প্রসেসটা দেখিয়ে দেবো। ভুঁড়ি একবার সংরক্ষণ করতে পারলে দীর্ঘদিন ভালো থাকবে। এখন আবারও চুলাতে একটা পাত্র বসিয়ে এর ভিতরে আমি একটু শুকনো মশলা অ্যাড করে দেবো। এখনো পর্যন্ত কিন্তু আমি লবণ দিয়েছিলাম না। এখন লবণ, হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আরও কিছু গোটা মশলা অ্যাড করব, কিন্তু তার আগে আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন মশলাটা ভালোভাবে মিশে গেছে আমি এখানে কিছু গোটা মশলা অ্যাড করে দেব, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আবারও একটু নাড়াচাড়া করে নেবো। আর আপনারা যদি সঙ্গে সঙ্গে ভুঁড়িটা খেয়ে ফেলেন সেখানে এখানে কিন্তু কিছুটা রসুন আদা অ্যাড করতে পারেন, কারণ পরবর্তীতে ভুঁড়ি রান্না করবেন তখনও কিন্তু বাকি মশলা অ্যাড করা যায়। আর আমি যেহেতু দীর্ঘদিন সংরক্ষণ করব তার জন্য এখানে কোনো মশলা যেমন পেঁয়াজ রসুন আদা কোনোটাই ব্যবহার করব না। পেঁয়াজ রসুন আদা ব্যবহার করে ফ্রিজে রাখলে একটা কেমন জানি গন্ধ হয়ে যায়। ভুঁড়িটা নাড়াচাড়া করে যেমন এইভাবে ঝোলটা শুকিয়ে একদম টেনে গেছে পানিটা, তখন আমি বক্সে বা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করব। ভুঁড়ি রাখলে ভুঁড়ি দীর্ঘদিন ভালো থাকে।